অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার আগেই গ্রেপ্তার দুই। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ হাকিমপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে যাওয়ার আগেই একজন বাংলাদেশি পুরুষ ও একজন ভারতীয় মহিলাকে আটক করে 143 নম্বর ব্যাটালিয়নের হাকিমপুর বিওপির বিএসএফের জওয়ানেরা। জিজ্ঞাসাবাদের পর কোনো বৈধ কাগজপত্র না থাকায় তাদেরকে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দিলে পুলিশ তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পারে কাজের সন্ধানে ভারতে থাকত ওই বাংলাদেশি যুবক। তারপর তাকে গ্রেপ্তার করে। বাংলাদেশি ওই যুবকের নাম নূর হোসেন, যার বাড়ি সাতক্ষীরা জেলায়। তার সাথে থাকা এক মহিলা বন্দনা দেবী, যার বাড়ি উত্তরপ্রদেশে। সে অবৈধভাবে বাংলাদেশে যাচ্ছিল বৈধ কাগজপত্র ছাড়াই। তারপর তাদেরকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠায় স্বরূপনগর থানার পুলিশ। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।